আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, যারা নতুন আরব কান্ট্রিতে আছেন অথবা আসবেন তাদের জন্য আরবি ভাষা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি এই ভিডিওতে অনেকগুলো আরবের লোকাল ভাষা শিখিয়েছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি। আমি রাস্তায় আছি, আরবি হবে আনাফিত তরিক। আনাফিত তরিক, তরিক হচ্ছে রাস্তা। ওকে। আমার একটু দেরি হচ্ছে, আনা এসাখার শুইয়া। আনা এসাখার শুইয়া, এসাখার অর্থাৎ দেরি করা। ওকে। অথবা অনেকে বলেন যে আনাফি তাখির শুইয়া, এটা বলে বলতে পারেন, তবে শুদ্ধ হচ্ছে একদম লোকাল শুদ্ধ হচ্ছে এসাখার অর্থাৎ দেরি করা। ওকে। শুইয়া হচ্ছে একটু। এখানে জাম আছে, হিনাফি জাহামা, জাহামা হচ্ছে জ্যাম। ওকে, হিনাফি জাহামা। আমি বাহিরে আছি, আনা মজুদ বাররা। আনা মজুদ বাররা, আনা হচ্ছে আমি, মজুদ হচ্ছে আছি অর্থাৎ থাকা, বাররা হচ্ছে বাহিরে, আনা মজুদ বাররা আমি বাহিরে আছি। আমি রুমে আছি, আনা মজুদ গোরফা। আনা মজুদ আমি আছি, গোরফা হচ্ছে রুমে। ওকে। আমি বাড়িতে আছি, আরবি হবে আনা মজুদ বেত। আনা মজুদ, আনা হচ্ছে আমি, মজুদ হচ্ছে কোনো কিছু থাকা, ঠিক আছে, মজুদ হচ্ছে থাকা, বেত হচ্ছে বাড়ি। আনা মজুদ বেত, আমি বাড়িতে আছি। আবার আমি বাহিরে আছি, আনা মজুদ বাররা। আমি রুমে আছি, আনা মজুদ গরফা। আমি বাড়িতে আছি, আনা মজুদ বেত। এই ভাষাগুলো হচ্ছে একদম আরবের লোকাল আঞ্চলিক ভাষা। তো আপনাদেরকে আরব কান্ট্রিতে যদি কথা বলতে চান অবশ্যই আরবের লোকাল ভাষা শিখবেন, ঠিক আছে, বইয়ের ভাষায় কাজ হবে না। তুমি কোথায়, আরবি হবে ইনতা ওয়েন। ইনতা ওয়েন, ইনতা হচ্ছে তুমি অথবা আপনি, ওয়েন হচ্ছে কোথায়, তুমি কোথায় অথবা আপনি কোথায়, আরবি হবে ইনতা ওয়েন. আমি বাজারে আছি, আনা মজুদ সুক। আনা মজুদ সুক, আমি বাজারে আছি। আরবিতে সুক হচ্ছে, বাংলা হচ্ছে বাজার, আরবি হচ্ছে সুক। ওকে। ড্রাইভার কোথায়, ওয়েন সায়েক। ওয়েন সায়েক, ওয়েন হচ্ছে কোথায়, সায়েক হচ্ছে ড্রাইভার, অথবা অনেকে বলে সোয়াক। ওকে, ওয়েন সোয়াক অথবা ওয়েন সায়েক, ড্রাইভার কোথায়। তুমি কোথায়, ইনতা ওয়েন অথবা ওয়েন ইনতা। আমি বাজারে আছি, আনা মজুদ সুক। ড্রাইভার কোথায়, ওয়েন সায়েক। ওয়েন সায়েক অথবা ওয়েন সোয়াক। ওয়েন সোয়াক।
আপনার বাড়ির নাম্বার কত? ইনতা বেত রকম কাম। ইনতা বেত অর্থাৎ আপনার বাড়ির, রকম হচ্ছে নাম্বার, কাম হচ্ছে কত। ইনতা বেত রকম কাম, আপনার বাড়ির নাম্বার কত? আমার বাড়ি নাম্বার দুই। আনা বেত রকম এথনিন, দুই হচ্ছে এথনিন। ওকে। আপনি কখন আসবেন? ইনতা মিতা ইজি। ইনতা হচ্ছে আপনি, মিতা হচ্ছে কখন, ইজি হচ্ছে আসা। আপনি কখন আসবেন? ইনতা মিতা ইজি। আপনার বাড়ির নাম্বার কত? ইনতা বেত রকম কাম। আমার বাড়ি নাম্বার দুই। আনা রকম বেত এথনিন। আনা রকম বেত এথনিন। আপনি কখন আসবেন? ইনতা মিতা ইজি। ইনতা মিতা ইজি অর্থাৎ আপনি কখন আসবেন। এটা কাউকে জিজ্ঞাসা করলেন যে ইনতা মিতা ইজি, ইনতা মিতা ইজি। সম্ভবত দোকান বন্ধ। আরবি হবে মুমকিন মাহাল সাক্কার। মুমকিন হচ্ছে সম্ভবত, মাহাল হচ্ছে দোকান, সাক্কার হচ্ছে বন্ধ। মুমকিন মাহাল সাক্কার, সম্ভবত দোকান বন্ধ। দোকান খোলা আছে। মাহাল ফি মুফত। মাহাল ফি মুফত, মাহাল হচ্ছে দোকান, ফি হচ্ছে আছে, খোলা হচ্ছে মুফত। মুফত, মুফত হচ্ছে খোলা, দোকান খোলা আছে, মাহাল ফি মুফত। একটু পরেই বন্ধ হবে। বাদশুইয়া ফি সাক্কার। বাদশুইয়া একটু পরে, ফি সাক্কার অর্থাৎ বন্ধ হবে। ওকে, সাক্কার হচ্ছে বন্ধ করা। সম্ভবত দোকান বন্ধ, মুমকিন মাহাল সাক্কার। দোকান খোলা আছে, মাহাল ফি মুফত। একটু পরেই বন্ধ হবে, বাদশুইয়া ফি সাক্কার। বাদশুইয়া ফি সাক্কার, একটু পরেই বন্ধ হবে। আমি এটা চাই না। আনা মাইবি হাদা। আনা হচ্ছে আমি, মাইবি অর্থাৎ চাই না, ওকে, হাদা হচ্ছে এটা, অথবা আনা মা আবগা হাদা। আমার টাকা লাগবে। আনা আবগা ফ্লুস। আনা হচ্ছে আমার, আবগা হচ্ছে লাগবে অথবা প্রয়োজন, ফুলুস হচ্ছে টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকা লাগবে, অথবা আনাইবি ফুলুস, অথবা আনা আবগা ফুলুস, যে কোনো একটা বললে হবে ইনশাআল্লাহ। আমার বেতন লাগবে। আনা আবগা রাতিব। আনা হচ্ছে আমি অথবা আমার, আবগা হচ্ছে প্রয়োজন অথবা লাগবে, রাতিব হচ্ছে বেতন। আমার বেতন লাগবে, আনা আবগা রাতিব। আমি এটা চাই না, আনা মাইবি হাদা। আমার টাকা লাগবে, আনা আবগা ফুলুস। আমার বেতন লাগবে, আনা আবগা রাতিব। আনা আবগা রাতিব অথবা আনাইবি রাতিব, অর্থাৎ আমার বেতন লাগবে। আমার বাড়িতে সমস্যা, আনা বেত মুশকিলা।
আনা বেত অর্থাৎ আমার বাড়িতে, মুশকিল হচ্ছে সমস্যা। আনা বেত মুশকিল, আমার বাড়িতে সমস্যা। আমার মা অসুস্থ, আনা মামা মারিত, মামা হচ্ছে মা, ওকে, অথবা উম্মি। আনা মামা মেরিত, আমার মা অসুস্থ, মেরিত হচ্ছে অসুস্থ। জরুরি টাকা লাগবে, ইবি ফুলুস জরুরি। ইবি অর্থাৎ প্রয়োজন বা লাগবে, ফুলুস হচ্ছে টাকা, জরুরি হচ্ছে জরুরি। জরুরি টাকা লাগবে, ইবি ফুলুস জরুরি। আমার বাড়িতে সমস্যা, আনাবেত মুশকিল। আমার মা অসুস্থ, আনা মামা মেরিত। যদি বাবা হয় বলবেন যে আনা আবুই মেরিত অথবা আনা আবুই তাবান, ওকে। জরুরি টাকা লাগবে, ইবি ফুলুস জরুরি, ইবি ফুলুস জরুরি অর্থাৎ আমার জরুরি টাকা লাগবে। আমি দেশে যেতে হবে, আনাই বিরোহ বিলাত, আনাই বিরোহ বিলাত, বিলাত হচ্ছে দেশ, ওকে। আনাইবি আমার দরকার অথবা আমার প্রয়োজন, রো হচ্ছে যাওয়া, বিলাত হচ্ছে দেশ, আমি দেশে যেতে হবে। আমার ছুটির দরকার, আনা আবগা ইজাজা, আনা আবগা আমার প্রয়োজন, ইজাজা হচ্ছে ছুটি, আমার ছুটির দরকার, আনা আবগা ইজাজা অথবা আনাইবি ইজাজা। বাবা দেরি করবেন না, আবুই মাফিস ওই তাখির। মুরব্বী হলে বলবেন যে আবুই, ঠিক আছে। আর যদি বয়স বয়স কম হয় বলবেন যে আখুই অথবা আম্মি, ঠিক আছে। আখুই হচ্ছে ভাই। আবুই মাফিস ওই তাখির অর্থাৎ বাবা দেরি করবেন না, আনা আবগা ইজাজা, আমি আমার ছুটির দরকার। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আশা করি যারা এই চ্যানেলটাতে আসেন অনেকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।